এবিটি জঙ্গি যোগে নয়া তথ্য গোয়েন্দাদের হাতে। শিক্ষিত যুবকদের এবিটিতে যুক্ত করার ছক তারিকুলের। রসায়ন নিয়ে পড়া যুবকদের IED তৈরির প্রশিক্ষণ, সেই মতোই কাজ শুরু করেছিল মুর্শিদাবাদের স্লিপার সেল। তারিকুলকে হেফাজতে নিতে চায় অসম এসটিএফ। নূর ইসলাম ও আব্বাস আলীর সঙ্গে মুখোমুখি বসিয়ে জেরা জেরা করতে চায় অসম এসটিএফ। সৌদি আরব থেকে ফিরে কলেজে ভর্তি হয়েছিল ধৃত জঙ্গি সাজিবুল। তবে কি সাজিবুলের মাধ্যমে এই কলেজের পড়ুয়াদের যুক্ত করা হতো এই টিমে? আনসারুল্লাহ বাংলা টিম, যেটাকে আমরা জানি যে আল কায়েদার সহযোগী একটা সন্ত্রাসবাদী গোষ্ঠী বলে চিহ্নিত। এই সন্ত্রাসবাদী জঙ্গি গোষ্ঠী এবিটি জঙ্গি যোগে নয়া তথ্য গোয়েন্দাদের হাতে। শিক্ষিত যুবকদের এবিটিতে যুক্ত করার ছক তারিকুলের। রসায়ন নিয়ে পড়া যুবকদের IED তৈরির প্রশিক্ষণ। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস, সরাসরি মুর্শিদাবাদ থেকে। ইন্দ্রাশিস, একটা বড় সড় এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে একটা বড় সড় ছক, সেখানে যারা শিক্ষিত যুবক তাদেরকে দলে টানার চেষ্টা, জঙ্গি হিসেবে তৈরি করার চেষ্টা, কি কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, গোয়েন্দা সূত্রে এখনো পর্যন্ত আমরা যে যেমনটা জানতে পারছি যে এই যে তারিকুল ইসলাম, তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু একাধিক তথ্য পাওয়া গিয়েছে। যেমনটা জানা যাচ্ছে যে শুধু যে রাজমিস্ত্রি কিংবা পরিযায়ী শ্রমিকরাই নয়, রসায়ন নিয়ে পড়াশোনা করা যে সমস্ত স্নাতক বা স্নাতকোত্তরের যারা পড়ুয়ারা, তাদেরকে নিজেদের এবিটি টিমে যুক্ত করারও পরিকল্পনা ছিল এই তারিকুল ইসলামদের, এমনটা কিন্তু জানা গিয়েছে। তুমি জানো, খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড ছিল এই তারিকুল ইসলাম, যাকে তেরোই জানুয়ারি পর্যন্ত বেঙ্গল এসটিএফ নিজেদের হেফাজতে নিয়েছে। তবে অসম এসটিএফ এর পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে তেরোই জানুয়ারির পর বেঙ্গল এসটিএফ এর এই যে হেফাজত, যে রিমান্ডটা শেষ হওয়ার পরে এই তারিকুল ইসলামকে নিজেদের রিমান্ডে নিতে চায় অসম এসটিএফ। সেই ক্ষেত্রে যেটা হবে যে আব্বাস আলী এবং নূর ইসলাম, যাকে অসম থেকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদেরকে মুখোমুখি বসিয়ে এবং তাদের সঙ্গে এই তারিকুল ইসলামকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। কারণ গোয়েন্দারা মনে করছেন যে এই নূর ইসলাম এবং আব্বাস আলীর অন্যতম ঘনিষ্ঠ ছিল এই তারিকুল ইসলাম, যাদের সঙ্গে একাধিকবার গোলটেবিল বৈঠক হয়েছে, জেলে থাকাকালীন মিটিং হয়েছে আব্বাস আলী এবং এই তারিকুল ইসলামের মধ্যে। পাশাপাশি খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের পরে প্রথমে প্রেসিডেন্সি জেলে পাঠানো হয়েছিল এই তারিকুল ইসলামকে। সেই প্রেসিডেন্সি জেলে থাকাকালীন কিন্তু একাধিকবার বৈঠক হয়েছে। সেখানকার যারা অন্যান্য জেএমবি নেতারা রয়েছে, জেএমবি যারা শীর্ষ জঙ্গিরা রয়েছে, তাদের সঙ্গে কিন্তু একাধিকবার এই বৈঠক হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদেরকে যদি একসঙ্গে বসিয়ে যে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করা যায়, তাহলে অনেকটা বেশি তথ্য পাওয়া যাবে। এই বাংলা জুড়ে বড়সড় যে এবিটি নেটওয়ার্ক, সেই এবিটি নেটওয়ার্কটাকে চাঙ্গা করা এবং কোথায় কোথায় ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল সে বিষয়টি আরও স্পষ্ট হতে পারবেন অসম এসটিএফ এর গোয়েন্দারা। পাশাপাশি বেঙ্গল এসটিএফ এর পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে ইতিমধ্যেই এই যে সাত দিনের রিমান্ড, তার মধ্যে তিন দিনের রিমান্ড শেষ হয়েছে এবং সেক্ষেত্রে তিন দিনের জিজ্ঞাসাবাদে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পাওয়া গিয়েছে। তাদের মধ্যে হচ্ছে এই একটি যে শুধুমাত্র রাজ রাজমিস্ত্রি কিংবা পরিযায়ী শ্রমিক নয়, রসায়ন নিয়ে পড়াশোনা করা
ইন্দ্রাশিস, আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে প্রাক্তন সেনাকর্তা কর্নেল বাগচি আমাদের সঙ্গে রয়েছেন, আমরা তার সঙ্গে একবার কথা বলবো। কর্নেল বাগচি, আপনাকে আপনার কাছ থেকে জানতে চাইবো যে এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে বড় আরো বড় করা হচ্ছে এবিটি যে জঙ্গি গোষ্ঠী তাদের মডিউল এই বাংলায় আরো বড় করা হচ্ছে। খাগড়াগড়ের যে মূল অভিযুক্ত সে জেলে বসে বসে তার তার যে নেটওয়ার্ক সেটাকে আরো বাড়াচ্ছে। এই বাংলায় ঠিক কি চলছে? এভাবে চলতে থাকলে তো আমরা জঙ্গি রাজ্যে পরিণত হব।
দেখুন, কথা হচ্ছে কি যে এগুলো খাগড়াগড়ের যে প্ল্যান প্রোগ্রাম যারা করেছিল তাদের সংগঠনের জাল অনেক বিস্তৃত এখন, আর তাদেরকে নানান ধরনের টেকনোলজিক্যাল অ্যাসপেক্টে প্রশিক্ষিত করা হচ্ছে, কি করে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইসকে আরো এফেক্টিভলি ব্যবহার করা যায়। এবং কিছুদিন আগে উত্তরবঙ্গে এক বন বিভাগের কর্মীর বাড়ি থেকে রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল পাওয়া গিয়েছিল। অর্থাৎ কিনা দেখা যাচ্ছে যে এখন সায়েন্টিফিক নলেজকেও কিভাবে কাজে লাগানো যায়, টেকনোলজিক্যাল নোহাউকে কি করে কাজে লাগানো যায়, করে সন্ত্রাসবাদকে একটা উচ্চ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। এ কোনায় রুখতে গেলে রাজ্য সরকারকে অনেক বেশি শক্ত হতে হবে। এখানে রাজনীতি দেখলে চলবে না, কিন্তু আমাদের দেশে আনফরচুনেটলি আর যে যার ন্যারো রাজনৈতিক স্বার্থ দেখে চলে বলে আমাদের দেশের নিরাপত্তা এত সংকটে। আজকে কেন্দ্রের সঙ্গে হাত মিলিয়ে রাজ্য সরকারকে শক্তভাবে সন্ত্রাস রোধ যদি না করা যায় তাহলে আগামী দিনে ভয়ঙ্কর অবস্থা হবে। এবং সাতচল্লিশ সালে যে বাংলাকে আমরা ভারতবর্ষে রাখতে সক্ষম হয়েছিলাম, আজকে অনুপ্রবেশ, IED, সন্ত্রাসের কারণে সেই বাংলা আগামী দিনে আবার একটা নতুন ধরনের কাশ্মীর হয়ে উঠবে, আর তখন আমাদের যে বিপদ শতগুণে বেড়ে যাবে। তাই রাজ্য সরকার, কেন্দ্র সরকার হাত মিলিয়ে কাজ করুক, এটা আমরা সবাই চাই দেশের নাগরিক হিসেবে।
ধন্যবাদ কর্নেল বাগচি। আমরা কথা বলছিলাম কর্নেল সব্যসাচী বাগচি আমাদের সঙ্গে ছিলেন, প্রাক্তন সেনাকর্তা। এবং সত্যি অত্যন্ত ভাববার মতো বিষয়, যেখানে তারিকুল তার তার অন্যতম টার্গেট এই শিক্ষিত যুবকরা, বিশেষ করে যাদের রসায়নে যারা রসায়নে রসায়ন নিয়ে পড়াশোনা করেছে তাদেরকে যেন দলে টানার জন্য মরিয়া এই তারিকুলের মতো জঙ্গিরা। এবিটি জঙ্গি যোগে যেখানে নয়া তথ্য উঠে আসছে গোয়েন্দাদের হাতে, একদিকে তারিকুলের মতো জঙ্গিরা তারা জেলে বসে জেএমবি অন্যান্য যারা জঙ্গি তাদের সঙ্গে বসে আরো বড় নেটওয়ার্ক তৈরি করেছে, আর অন্যদিকে এভাবে মুর্শিদাবাদ থেকে যে তথ্যগুলো উঠে আসছে সেটা আরো ভয়ঙ্কর। আরো বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে মুর্শিদাবাদ থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাশিস। ইন্দ্রাশিস, তুমি একটার পর একটা তথ্য আমাদের সামনে তুলে ধরছো যেটা শুনলে সত্যি শিহরণ হয়, ভয় হয়।
একদমই তাই। দেখো যে এই যে শুধু যে রাজমিস্ত্রি, পরিযায়ী শ্রমিক বা কেবলমাত্র যারা মহিলাদেরকে নিজেদের সংগঠনে নিয়ে আসা এমনটাই কিন্তু নয়। গোয়েন্দারা যেটা জানতে পেরেছেন যে এই তারিকুল ইসলামদের তাদের মূলত প্ল্যানিংটা ছিল অন্যরকম। কি প্ল্যানিং ছিল? যে এই যে এই যে পরিযায়ী শ্রমিক, এই যারা বিভিন্ন জায়গায় দুবাই দুবাইয়ে কাজ করতে যায়, তাদেরকে সেখানে তো নিয়ে আসতেই হবে, তারা সেখানে স্লিপার সেলের কাজটা করবে। কিন্তু এই যে IED, আইইডিটা তৈরি করবে কে? এর জন্য তো একটা রাসায়নিক বিশেষজ্ঞ দরকার, যে রসায়নটা ভালো বোঝে, না কারণে তো যে কোনো সময় বিস্ফোরণ ঘটে যেতে পারে। সেই বিস্ফোরণ, সেই বিপদটাকে এড়ানোর জন্যই কিন্তু পরিকল্পনাটা করা হয়েছিল কেমিস্ট্রি স্টুডেন্টদেরকে, অর্থাৎ রসায়ন বিভাগে যারা স্নাতক কিংবা স্নাতকোত্তর পড়ুয়া, তাদেরকে সেখান থেকে নিয়ে এসে তাদেরকে মগজ ধোলাই করে কার্যত এই এবিটি টিমের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা ছিল তারিকুল ইসলামদের। গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদে এমনটাই কিন্তু কার্যত স্বীকার করে নিয়েছে তারিকুল ইসলাম। এই এই যারা বিভিন্ন এই আব্বাস আলী, মনিরুল শেখদের মতন এই সমস্ত যারা স্লিপার সেলের হয়ে কাজ করত, তাদের মূলত টার্গেট হয়ে দাঁড়িয়েছিল এই কেমিস্ট্রি স্টুডেন্টরা। বিভিন্ন জায়গাতে তারা সেই সমস্ত কেমিস্ট্রি স্টুডেন্টদেরকে রসায়ন বিভাগে যারা স্নাতক, স্নাতকোত্তরের যারা পড়াশোনা করে তাদেরকে খুঁজে বের করে আনার জন্য নিজেদের যোগাযোগটাকে বাড়িয়েছিল। সোশ্যাল মিডিয়া থেকে তারা যোগাযোগ করতে শুরু করেছিল এই সমস্ত এই সমস্ত স্টুডেন্টদেরকে, এবং সেখান থেকে তাদেরকে মগজ ধোলাই করে নিজেদের টিমে ডেকে নিয়ে এসে নিজেদের নেটওয়ার্কটাকে চাঙ্গা করে বিভিন্ন জায়গাতে নাশকতা।
এবং সেই ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ ডিভাইস যাতে আরো উন্নততর করা যায় সেই জন্যই তাদের এই তৎপরতা। ভয়ঙ্কর, এই রাজ্যে বসে এত বড় জঙ্গি নেটওয়ার্ক চালানো এবং তাকে আরো যাতে উন্নততর করা যায় তার চেষ্টা, এগুলো কিছুই কি দেখতে পাচ্ছেন না রাজ্য সরকার? ধন্যবাদ ইন্দ্রাশিস। অনুপ্রবেশে কড়া মহারাষ্ট্র, ভুয়ো জন্ম শংসাপত্র আটকাতে কড়া সিদ্ধান্ত ফডনবিস সরকারের। সিট গঠনের নির্দেশ মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর। ডিআইজি নাসিকের নেতৃত্বে সিট গঠনের নির্দেশ। অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের খোঁজে তদন্তে মহারাষ্ট্র সরকার। বিজেপি নেতা কিরিট সোমাইয়ার অভিযোগের ভিত্তিতে এই তদন্ত শুরু। ইতিমধ্যে অনুপ্রবেশকারী ইস্যুতে কড়া পদক্ষেপ নিয়েছে অসম সরকার, এবার সেই পথে হাঁটলো মহারাষ্ট্র সরকার। এবারে যে প্রশ্নটা, সেই প্রশ্নটা সব থেকে ভয়ঙ্কর, আমাদের রাজ্য কবে এই ভাবনাটা ভাবতে পারবে? বাংলা কি শিখবে মহারাষ্ট্রের থেকে? আদৌ কি সদিচ্ছা আছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের? অনুপ্রবেশকারীদের প্রশ্রয় কি শুধুই ভোট, ভোট ব্যাংকের স্বার্থে?